আদিবাসীদের দেওয়া হচ্ছে এসটি সার্টিফিকেট, বিক্ষোভ jalpaiguri জেলায়। বুধবার আদিবাসী কল্যাণ সমিতির পক্ষ থেকে রাজ্য জুড়ে জেলা শাসকের কার্যালয়ে প্রতিবাদ বিক্ষোভে সামিল হলো jalpaiguri। এদিন সংগঠনের সদস্যরা পিডব্লিউডি মোড় থেকে মিছিল করে অফিস পাড়ায় পৌঁছে জেলা শাসকের কার্যালয়ের সামনে বিক্ষোভে ফেটে পড়েন। এই প্রসঙ্গে সংগঠনের অন্যতম সদস্য অধ্যাপক শিশির সিং বলেন, যারা আদিবাসী নয় তাদের আদিবাসী বানিয়ে দেওয়া হচ্ছে। এই বিষয়ে আজ মধ্যে আদিবাসী কল্যাণ সমিতির পক্ষ থেকে বিস্তারিতভাবে জেলাশাসক জানাতে এসেছে। বুধবারের এই আন্দোলনের অন্যতম নেতৃত্ব তথা তৃণমূল কংগ্রেস দলের প্রাক্তন পঞ্চায়েত প্রধানের দায়িত্ব পালন করে আশা প্রধান হেমব্রম, তিনি বলেন, এই দেশে তাদের 40টি জনগোষ্ঠী আছে, কিন্তু এখানে যাদের আদিবাসী সার্টিফিকেট দেওয়া হচ্ছে তারা প্রকৃত আদিবাসী নয়।
আমাদের যে ডিএম অফিসে একটা ডেপুটেশন আছে পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির আহ্বানে, কারণ আমাদের যে বিক্ষোভ বা ডেপুটেশন সেটা হচ্ছে যে গোটা পশ্চিমবঙ্গ বা গোটা ভারতবর্ষ জুড়ে যে আমাদের যে পশ্চিমবঙ্গ, সেই পশ্চিমবঙ্গের 40টি যে কমিউনিটি আছে, সেই 40টি কমিউনিটির মধ্যে যে টাইটেল আছে সে টাইটেল বাদ দিয়ে কিন্তু আজকে বিভিন্ন জায়গায় অআদিবাসীদের এসটি সার্টিফিকেট দেওয়া হচ্ছে।
শিলিগুড়ি থেকে পার্থপ্রতিম দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।